এই তো কয়েকদিন আগেই সকালবেলা ফেসবুক স্ক্রল করতে করতে ওই বাংলা পক্ষ না কাংলা পক্ষ না মোল্লা পক্ষের একটা ফতোয়া চোখে পড়লো। তাতে তারা বলছে গণপতি উৎসব নাকি বাংলার উৎসব নয়, অর্থাৎ সেটা মহারাষ্ট্রের উৎসব, বাঙালিরা সেটা পালন করতে পারবে না, না না পুজো করা যাবে না। কিন্তু কেন? মা দুর্গা যদি বাঙালি হতে পারেন তাহলে তার ছেলে গণেশ কি করে মারাঠি হয়ে যান? তখন আবার তারা যুক্তি দিচ্ছে যে গণপতি উৎসবটা মহারাষ্ট্রের, গণেশ উৎসবটা বাংলা। আচ্ছা, গণেশ আর গণপতি আলাদা, ঠিক আছে, তাহলে সত্যজিৎ রায় বাংলার, সত্যজিৎ রে বাংলার নয়। মিঠুনটা বাংলার, মিথুনটা বাংলার নয়। রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি, রবীন্দ্রনাথ টেগর বাঙালি নয়। তবে হ্যাঁ, একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে, যীশু খ্রিস্ট কিন্তু পাক্কা বাঙালি এবং তার জন্ম পার্ক স্ট্রিটে, নাম হয়তো যিশু সেনগুপ্ত, কি তাই তো মোল্লা পক্ষ? সত্যিকারে বাঙালিকে যেভাবে বিভেদিত করার জন্য এরা নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করে চলেছে, তার বিরুদ্ধে এবার সোচ্চার হওয়া দরকার। বাংলা ভাষার জিগির তুলে এরা কার্যত আঞ্চলিক বিচ্ছিন্নতাবাদকেই প্রশ্রয় দিচ্ছে। এদের বিরুদ্ধে সচেতন হন, সতর্ক হন এবং এদের প্রোপাগান্ডাকে ব্যর্থ করুন।